জননন্দিত জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব গত কিছুদিন আগে দ্বৈত বেঞ্চে জামিন মঞ্জুর পেয়েছে, কিন্তু জজ সাহেব কিছুদিন বিলম্বিত করার কারণে সিগনেচার হতে দেরি হয়, ওনার বেরোতে একটু বিলম্ব হয়েছে। আজকে শুনতে পেলাম ওনার সিগনেচার হয়েছে। যেহেতু সিগনেচার হয়েছে, আশা করছি আগামী মঙ্গলবার অথবা বুধবারের মধ্যে আপনাদের মাঝে উনি উপস্থিত হবেন। সেই জন্য কলারোয়া উপজেলা যুবদল কিভাবে আপনাদেরকে নিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। যেহেতু উনি প্রথম দিন বের হওয়ার পরে, কেন্দ্রীয় কারাগার থেকে বের হওয়ার পরে উনি পার্টির অফিসে অবস্থান করবেন, সিনিয়র নেতৃবৃন্দের সঙ্গে দেখা করবেন, তারপরে ওখানে বসে আমাদের আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে ভার্চুয়াল মিটিং করবেন। তারপরে বেগম আমাদের দলের চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ শেষে উনি পরবর্তী দিন আপনার বাই রোডে চুকনগর হয়ে তালাতে অবস্থান, পাটকেলঘাটা অবস্থান করবেন এবং আমরা ওনাকে বরণ করার জন্য পাটকেলঘাটা চুকনগরে কিভাবে যাব এই জন্য কলারোয়া উপজেলা যুবদল, সোনাবাড়িয়া ইউনিয়ন যুবদলকে নিয়ে একটা দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। আপনারা কলারোয়া সোনাবাড়িয়া ইউনিয়ন যুবদল এখান থেকে কলারোয়া উপজেলা উপস্থিত হবেন এবং কলারোয়া যেভাবে আপনাদের দিক নির্দেশনা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এক এক ইউনিট তাদের গাড়ি বহন নিয়ে উপস্থিত উপস্থিত হবে। যুবদলের মিটিংয়ে যান, মিটিং শেষ না হওয়ার আগেই আপনারা চলে আসেন, কারণ আপনারা জানেন দক্ষিণবঙ্গে সবথেকে জননন্দিত জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব এক সময় বেগম খালেদাকে আমরা দেখাবো যে ওনাকে কতটুকু আমরা ভালোবাসি। এবং পারভেজ বলেছেন এই সোনাবাড়িয়া ইউনিয়নের যে পরিমাণে উনি কাজ করেছেন সে কাজের ঋণ আপনারা সোনাবাড়িয়া ইউনিয়ন বর্তমান যুবদল শোধ করতে পারবেন না। এই ইউনিয়ন যুবদলের আরেকজনের নাম না বললেই নয়, এটা ভুলে গিয়েছি। এই ইউনিয়ন যুবদল, এই ইউনিয়নে আরো একজন জন্মগ্রহণ করেছেন আমাদের কলারোয়া উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি আব্দুর রশিদ মিয়া এবং আপনাদের ইউনিয়নের আরেকজন সাবেক চেয়ারম্যান শহীদুল চেয়ারম্যান সহ আপনারা যারা উপস্থিত হবেন আমাদের কলারোয়াতে, আমরা সবাইকে নিয়ে একসঙ্গে পাটকেল চুকনগরে অবস্থান করব। এবং আমি কলারোয়া উপজেলা যুবদলের আহ্বায়ক এম এ হাকিম সবুজ ভাই, পারভেজ এবং আমি দত্তকণ্ঠ বলতে চাই, এই ইউনিয়নের যুবদলের কোন নেতাকর্মী যদি কোনো বিশৃঙ্খলার সঙ্গে জড়িত থাকে, যদি আপনারা প্রমাণ দেন কলারোয়া উপজেলা যুবদলের কাছে, আমরা এটা জনাব হাবিবুল ইসলাম হাবিবের কাছে উপস্থাপন করব এবং জেলা যুবদলের নির্দেশে আমরা তাদেরকে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব। এজন্য আপনারা কোনো কোনো রকম কোনো বিশৃঙ্খলা করবেন না জনাব হাবিবুল ইসলাম হাবিব না আসা পর্যন্ত, কারণ উনি আসলে আপনাদেরকে ওনারা ওনারা থাকবেন। যেহেতু নামাজ আগত, আমি।
সংগ্রামী আহ্বায়ক, বারবার কারাবরণকারী নেতা জনাব এম এ হাকিম সবুজ উপস্থিত আছেন।
জনাব হাবিবুল ইসলাম হাবিব সহ তালা কলারোয়ার অনেক নেতাকর্মী এই মিথ্যা মামলায় যারা দীর্ঘদিন কারাভোগ করছেন তাদের জামিনে মুক্তি হয়েছে ইতিমধ্যে। আমরা তাদেরকে রিসিভ করার জন্য সাতক্ষীরার উদ্দেশ্যে যাব, সেই উপলক্ষে আজকের এই প্রস্তুতি সভা। সবাই জানে সোনাবাড়িয়া ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল একটি শক্তিশালী ইউনিট। সেই উপলক্ষে আমি বলতে চাই, সোনাবাড়িয়া ইউনিয়ন যুবদল সহ সোনাবাড়িয়া ইউনিয়ন ছাত্রদল বিএনপি সর্বোচ্চ সংখ্যক মোটরসাইকেল বহন নিয়ে আমাদের নেতাকর্মীরা সবাই সম্মিলিতভাবে আমরা অংশগ্রহণ করব। সবাই আপনারা ওই দিন সর্বাত্মকভাবে লোকজন নিয়ে সমাগম করবেন। আর সাথে সাথে একটি কথা বলতে চাই, সোনাবাড়িয়া ইউনিয়নে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। হাবিবুল ইসলাম হাবিবের দিক নির্দেশনা, তিনি আমাদের সামনের দিন এগিয়ে যেতে হবে। হাবিবুল ইসলাম হাবিব এমপি হবে, এটাই আমাদের মাথায় নিয়ে কাজ করতে হবে। আমরা নিজেরা দখলদারি, নিজেরা কে কোন কমিটির সভাপতি সেক্রেটারি এইসব নিয়ে ব্যস্ত থাকলে হবে না। হাবিবুল ইসলাম হাবিব যে সিদ্ধান্ত নেবেন তিনি জায়গায় বসে সেই সিদ্ধান্তই গ্রহণ হবে, কারোর ব্যক্তি সিদ্ধান্ত এখানে গ্রহণ হবে না। এখানে অনেকদিন রাজনীতি করে সবাই নির্যাতিত।
বিএনপিকে আজকে রাজপথের যেসব লড়াকু সৈনিকেরা আমার সাথে সাথে ছিল, আজকে যারা এই এই দেশটাকে নিরাপদ করেছে, আজকে তাদের তাদেরকে তাদের জন্যেই আজকে এত এত নূতন মুখ। আমরা চাই না যে শুধুমাত্র এই নূতন মুখের কারণে, এই অতিথি পাখির কারণে আমার পোষা পাখি যেন হারিয়ে না যায়। এখন অনেকেই বাঘের বাচ্চা, কারণ আমরা নিরাপদ করে দিয়েছি, ওই পুলিশ খোঁজেন না। এখন অনেকেই অনেক কিছু বলেন। আমরা জানি কলারোয়ায় কাদের কাদের ডেকে আমরা পেয়েছিলাম, কলারোয়ায় কার ডাকে আমরা কার সব আমার মুখ চেনা। এখন অনেক অনেক বড় বড় নেতা বাড়ি ভাঙচুর করে, গাড়ি ভাঙচুর করে। হাবিবুল ইসলাম হাবিবের যখন আমরা প্রতিবাদ মিছিল করি, হাবিবুল ইসলাম আজকে যখন আমাদের বিএনপির বৈশাখ নেতা বজলুর রহমানকে মেরে রাস্তায় ফেলে দেয়, কেউ কাউকে পায়নি। আজকে অনেক বড় বড় নেতা, বড় বড় বাঘের বাচ্চা আজকে অতি উৎসাহী কারণে আজকে যদি শুধুমাত্র আমাদের এই পঞ্চাশ জন নেতা কর্মী মিথ্যা মামলায় মিথ্যা মামলায় আজকে সত্তর বছর পর্যন্ত কারাদণ্ড দিয়েছে এই তাদের সরকার, এই বিএনপিকে ধ্বংস করার জন্য পারেনি, শুধুমাত্র আপনাদের কতগুলো মানুষের কারণে। আমরা রাজপথ ছাড়িনি, আমরা শত নির্যাতন ভোগ করেছি। তাই আমরা আজকে বৈশিয়ার নেতাদের বলতে চাই, আপনারা শুধুমাত্র আমাদের যারা নির্যাতিত কর্মীদের নূতন মানুষের ভিড়ে তাদেরকে হারিয়ে যাবেন না। আমরা সকলের মুখ চিনি, সকলকে জানি কে কতবার কলারোয়ায় ছিল, কে কতবার কত আন্দোলনে আমি তাদেরকে পেয়েছিলাম। অনেক অনেকের আমি কথা শুনি, অনেক অনেক বড় বড় কথা শুনি, বড় বড় বাঘের বাচ্চা হয়ে যায়, কিন্তু তখন আমরা কাউকে পাই না।
আছেন কলা উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং ভারপ্রাপ্ত সদস্য সচিব কে এম আশরাফুজ্জামান পলাশ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। কলা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আমাদের আবু জাফর, কলা উপজেলা যুবদলের উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক আলম, কলা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইসাক বিশ্বাস সোহাগ, কলা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক B M Afzal B M Palash উপস্থিত আছেন। কলা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান রাজু উপস্থিত আছেন। কলা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং কুশিনারা ইউনিয়ন যুবদলের সম্মানিত আহ্বায়ক আমাদের সোহেল রানা ভাই উপস্থিত আছেন। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং সাবেক মেম্বার, মিন্টন মেম্বার উপস্থিত আছেন। আমাদের কলা উপজেলা বিএনপি কলা উপজেলা যুবদলের সম্মানিত এক নম্বর সদস্য আমাদের সকলের শ্রদ্ধাভাজন ভাই আমাদের তাহেরুল ভাই উপস্থিত আছেন।